এই শোনো, আমি দুদিনের জন্য বাপের বাড়ি যাচ্ছি, তুমি কিন্তু দুদিন ঘর থেকে কোথাও বেরাবে না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, যাও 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 যাও।
लेकिन एक सेकंड।
হ্যালো, বাড়িতে আছি।
কোথায় আছো? আমার বিশ্বাস হচ্ছে না, কড়াই খুন্তিটা বাজাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, শুধু সন্দেহ, রাখছি আমি।
बड़ा हरामी हो बेटा।
হ্যালো, বাড়িতে আছি।
কোথায় আছো? আমার বিশ্বাস হচ্ছে না, কড়াই খুন্তিটা বাজাও।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ রাখো।
তোমার বউ এতবার ফোন করছে কেন?
আরে কি বলবো, মূর্খ বউ, বলছি বাড়িতে আছি তাও সন্দেহ করে যাচ্ছে। দেখেছো, আবার ফোন করেছে। হ্যালো, আরে বাবা ঘরে আছি, ঘরে আছি।
কোথায় আছো? কিন্তু ঘরে তো আমি আছি।
হ্যাঁ।